সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কন্যা রাশির জাতকদের বলবো আগামীকাল অর্থাৎ 15ই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রি চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি তিনটি শুভ নাম্বার আছে যা দেখে কন্যা রাশির জাতকরা যদি লটারি কাটতে পারেন আপনার ভাগ্য বদলে যাবে। আর তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন আর জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে তাহলেই আপনারা জানতে পারবেন আপনার তিনটি শুভ সংখ্যা কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব। চলুন কন্যা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে লটারি মানেই ভাগ্যের একটি খেলা, সেটা আমরা যেমন সকলেই জানি, কিন্তু কিছু বিশেষ দিন রয়েছে যা আপনাদের ভাগ্য বদলে দিতে পারে। আর সেই দিনটির মধ্যে একটি অন্যতম শুভ দিন হচ্ছে 15ই ফেব্রুয়ারি এবং 16ই ফেব্রুয়ারি। এই মহাশিবরাত্রির শুভ সময় থাকাকালীন আপনার ভাগ্য বদলে দেবে বাবা মহাদেব এবং পার্বতীর আশীর্বাদ থাকবে আপনার ওপর। এছাড়াও 12টি রাশির জাতক জাতিকাদের ওপর এই দিন তাদের ভাগ্য বদলে দিতে পারে বাবা মহাদেব। তাই আপনার রাশি মেনে এই দিন যদি আপনারা এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যে সংখ্যা দেখে লটারির টিকিট কেটে ফেলতে পারলেই আপনারা আপনাদের ভাগ্য বদলে দিতে পারেন। আর তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই শিবরাত্রি 15ই ফেব্রুয়ারি রবিবার পড়েছে। আর এই শিবরাত্রি সময় শুভ সময় কতক্ষণ থাকবে এবং এই শুভ সময় চলাকালীন কোন সংখ্যাগুলো বেছে আপনারা লটারি কাটতে পারলে ভাগ্য খুলবে আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। মহাশিবরাত্রি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিবরাত্রি যা বছরে একবার আসে। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের 14তম তিথিতে পালিত হয়, যা সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে পড়ে। আর এই দিনটি খুবই বিশেষ, কারণ গল্প অনুসারে এই দিন ভগবান শিব দেবী পার্বতীর বিবাহ হয়েছিল।
তাই মহাশিবরাত্রিতে তাদের এই বিবাহ উদযাপন করা হয়। তাই ভগবান শিবের ভক্তরা এই দিনটি প্রচুর আনন্দ, প্রার্থনা, ভক্তির সাথে উদযাপন করে থাকেন। আর তাই এই দিন আপনারা ভাগ্য খুলে নিতে পারেন, লটারি কেটে আপনিও কোটিপতি হয়ে উঠতে পারেন, হতে পারে আপনিও লাখপতি। 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার মহাশিবরাত্রি উপলক্ষে বিশেষ শুভযোগ তৈরি হচ্ছে, যার মধ্যে রয়েছে রুচক রাজযোগ, কুম্ভ রাশিতে বুধ, শুক্র, রাহুর ত্রিগ্রহী যোগ। এই দিন বাবা মহাদেবের কৃপায় 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে সুখ, কর্মজীবনে উন্নতি, প্রবল যোগ এবং বুধের উত্তরমুখী গতি পরিবর্তন এই সময় শুভ ফল দেবে। 15ই ফেব্রুয়ারি 2026 প্রধান শুভ যোগের প্রভাব। মহাশিবরাত্রির যোগ 15ই ফেব্রুয়ারি ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী মহাশিবরাত্রি, যা ভোলে বাবার বিশেষ কৃপাদৃষ্টির দিন। রুচক রাজযোগ মকর রাশিতে মঙ্গলের অবস্থানের ফলে এই শুভযোগ তৈরি হচ্ছে, যা কর্মক্ষেত্রে উন্নতির নির্দেশকে তৈরি করবে। এবং ত্রিগ্রহ যোগ কুম্ভ রাশিতে বুধ, সূর্য, শুক্রের মিলনে বিশেষ আর্থিক লাভ, সৌভাগ্য বৃদ্ধি করবে এবং ত্রিগ্রহী যোগী। এছাড়াও 2026 সালের মহাশিবরাত্রি নিয়ে বিশেষ ভক্তরা খুবই উচ্ছ্বাসিত থাকেন, কারণ এটি তাদের প্রিয় দেবতা মহাদেবের উপাসনা করার সমস্ত আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ জানানোর সুযোগ দেয়। অনেকেই এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপনের সঠিক তারিখ, সময় খুঁজেছেন। তবে এই আজকের এই ভিডিওতে আমরা মহাশিবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাবো, যার মধ্যে তারিখ, তাৎপর্য, তথ্য, গল্প, আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। আসুন সরাসরি আপনাদেরকে জানিয়ে দিই, যারা ভগবান শিবের অনুসারী তারা মহাশিবরাত্রি উৎসবের পুরো রাত জুড়ে তার আশীর্বাদ প্রার্থনা করার জন্য বিশেষ আচার অনুষ্ঠান পালন করেন। পূজার সর্বোত্তম সময়কে বলা হয় নিশীথকাল পূজা এবং এটি 15ই ফেব্রুয়ারি রাত 12টা এবং 12টা 9 থেকে 12টা 59 পর্যন্ত অনুষ্ঠিত হবে। আর পুরো রাতটি 4টি ভাগে বিভক্ত, যাকে বলা হয় প্রহর। আর প্রতিটি অংশের আলাদা আলাদা প্রার্থনার সময় রয়েছে।
প্রথম প্রহর ১৫ই ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টা ১৯ থেকে ৯টা ২৬ এবং দ্বিতীয় প্রহর ১৬ই ফেব্রুয়ারি রাত ৯টা ২৬ থেকে ১২টা ৩৪ পর্যন্ত। তৃতীয় প্রহর ১৬ই ফেব্রুয়ারি রাত ১২টা ৩৪ থেকে ৩টে ৪১ পর্যন্ত। চতুর্থ প্রহর ১৬ই ফেব্রুয়ারি ভোর ৩টে ৪১ থেকে ৬টা ৪৮ পর্যন্ত। আর এই শুভ প্রহর বা শুভ দিনগুলো হচ্ছে ১৫ এবং ১৬ই ফেব্রুয়ারি। তাই এই ১৫ ও ১৬ই ফেব্রুয়ারি আপনাদের ভাগ্য বদলে যাবে। আপনারা যদি এই শুভ সময় চলাকালীন আপনার রাশি মেনে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যে সংখ্যা দেখে আপনারা টিকিট কাটতে পারলেই আপনারও ভাগ্য খুলে দিতে পারে বাবা মহাদেবের আশীর্বাদে। দেখুন, মহাশিবরাত্রি হল হিন্দুদের অন্যতম বিশেষ উৎসব। মহাশিবরাত্রির এক বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিব দেবী পার্বতীর সাথে তার বিবাহ উদযাপন করে, তার সাথে সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে। মানুষ তাদের ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য এই দিনটিকে ভগবান শিবের রাত বলে। ভগবান শিব পুরুষের প্রতিনিধিত্ব করে। এছাড়াও মনে করা হয় বাবা মহাদেব নাকি সর্বশক্তির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ শক্তি। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে এই দিন মানুষ তাদের যেমন ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য দিনটিকে ভগবান শিবের রাত বলে, আবার ভগবান শিব পুরুষদের যেমন প্রতিনিধিত্ব করেন, যা মন বা চেতনা, দেবী পার্বতী প্রকৃতির প্রতিনিধিত্ব করে, যা যখন তারা একত্রিত হয় তখন তারা শক্তি জীবন তৈরি করে। মহাবিশ্ব সৃষ্টির সময় ব্রহ্মার সাহায্যে মহা শিবরাত্রির মধ্যরাতে ভগবান শিব রুদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন। আর সেই বিষয়ে একটি মহাশিবরাত্রির কাহিনী রয়েছে। কথিত আছে, এই রাতে ভগবান শিব রুদ্রতাণ্ডব নামে একটি মহাজাগতিক নৃত্য করেছিলেন। সৃষ্টি সুরক্ষা ধ্বংসের এই নৃত্যটি ঘটেছিল আর তার প্রথম স্ত্রী সতীর মৃত্যুর খবর শোনার পর। আর আরেকটি গুরুত্বপূর্ণ মহাশিবরাত্রি কাহিনী হল, যখন দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন তখন তারা এমন বিষ আবিষ্কার করেছিলেন যা সব কিছু ধ্বংস করতে পারে। বিশ্বকে রক্ষা করার জন্য ভগবান শিব বিষ পান করেছিলেন এবং সকলকে রক্ষা করেছিলেন। আর এই কারণে মহাশিবরাত্রি উৎসব হল তার ভক্তদের জন্য মহাবিশ্বকে রক্ষা করার জন্য তাকে ধন্যবাদ জানানোর সময়।
তাই আপনাদেরকে বলছি, এই মহাশিবরাত্রির এই শুভ তিথিতে আর এই শুভ সময়ে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বেশ কয়েকটি শুভ সংখ্যা বলে দেবো। আর সেই সংখ্যা দেখে 15ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারির মধ্যে লটারি কেটে ফেলতে পারলেই বাবা মহাদেবের আশীর্বাদে আপনার ভাগ্য উন্নতি চরম শিখরে পৌঁছে যাবে, আপনার হাতে অর্থ আসবে এবং আপনি লাখপতিও হয়ে উঠতে পারেন। চলুন, আপনার সেই লাকি নাম্বার কি আপনার রাশি অনুযায়ী বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, কন্যা রাশির জাতকদের বলবো, আগামীকাল 15ই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রির শুভ সময় চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে তিনটি সংখ্যা আপনাদেরকে বলছি শুনুন, 33, 65, 98, এই তিনটি সংখ্যা জোড়। আর এই জোড় সংখ্যা মিডিল নাম্বারে যদি থাকে তাহলে অবশ্যই কেটে ফেলার চেষ্টা করবেন, আপনারও কিন্তু ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা মনে রাখবেন, কন্যা রাশির জাতকরা, লটারি মানেই ভাগ্যের খেলা, শুধু আপনার রাশিফলের উপর নির্ভর করে এই শুভ সংখ্যা দেওয়া হয়েছে। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানা।